আপনারা কি জানেন মৃত্যু নিবন্ধন করতে কী কী কাগজপত্র লাগে? জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সংশ্লিষ্ট চিকিৎসা প্রতিষ্ঠান বা চিকিৎসক কর্তৃক প্রদত্ত মৃত্যু সংক্রান্ত প্রত্যয়নপত্র অথবা সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র অথবা মৃত ব্যক্তির ময়নাতদন্ত প্রতিবেদনের সত্যায়িত অনুলিপি অথবা সংশ্লিষ্ট সমাধি সৎকার স্তরের কেয়ারটেকার কর্তৃক প্রদত্ত দাফন বা সৎকার রসিদের অনুলিপি অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ সদস্য বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা ক্যান্টনমেন্ট বোর্ডের ক্ষেত্রে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার কর্তৃক প্রদত্ত মৃত্যু সংক্রান্ত প্রত্যয়নপত্র অথবা মৃত ব্যক্তির জানাজা সম্পূর্ণকারী ইমাম এবং অন্যান্য ধর্মের ক্ষেত্রে পুরোহিত বা সৎকার সম্পন্নকারী কর্তৃক মৃত্যু সংক্রান্ত প্রত্যয়নপত্র। ক থেকে চ তে বর্ণিত প্রত্যয়নপত্র পাওয়া সম্ভব না হলে সেক্ষেত্রে নিবন্ধক যেরূপ প্রয়োজন মনে করেন মৃত্যু সংক্রান্ত সেরূপ অন্য কোনো কাগজপত্রাদির অনুলিপি, মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন সনদ এবং মৃত্যু নিবন্ধনের জন্য আবেদনকারী ব্যক্তির জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের কপি।